আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষকদের বদলি কার্যক্রম অনলাইনে পরিচালনার টিম গঠন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসিএ কর্তৃক সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক ও শিক্ষিকাদের বদলি কার্যক্রম স্বয়ংক্রিয় অনলাইন সফটওয়্যারের মাধ্যমে পরিচালনার জন্য পাঁচ সদস্য বিশিষ্ট একটি টিম গঠন করেছে কারিগরি শিক্ষা অধিদপ্তরের এমপিও শাখা। রবিবার চব্বিশে আগস্ট এমপিও শাখার সহকারী পরিচালক মোহাম্মদ সাইফুল হক খান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ বিষয়ে জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রশাসনিক স্বচ্ছতা, দক্ষতা এবং জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ কর্তৃক জারিকৃত বদলি নীতিমালা দুই হাজার পঁচিশ অনুযায়ী বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক ও শিক্ষিকাদের বদলি কার্যক্রম একটি সক্রিয় অনলাইন সফটওয়্যারের মাধ্যমে পরিচালনার জন্য একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী নবগঠিত এই টিমে কারিগরি শিক্ষা অধিদপ্তরের সংযুক্ত কর্মকর্তা আইসিডি সেল শাকিলা রহমানকে আহ্বায়ক করা হয়েছে। টিমের অন্য সদস্যরা হলেন জিহাদ হাসান ভুইয়া সংযুক্ত কর্মকর্তা, মোহাম্মদ আলী ইসলাম সংযুক্ত কর্মকর্তা আইসিডি সেলের, মোহাম্মদ সাইফুল ইসলাম ভুইয়া সংযুক্ত কর্মকর্তা ইএফটি সেলের, মোহাম্মদ আব্দুল হাই সংযুক্ত কর্মকর্তা ইএফটি সেলের। বিজ্ঞপ্তিতে টিমের কার্যপরিধি সম্পর্কে বলা হয়, এই টিম বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক শিক্ষিকার বদলি কার্যক্রম পরিচালনা করবে। প্রয়োজনে প্রতিষ্ঠান পর্যায়ে প্রশিক্ষণ, শিক্ষণ কার্যক্রম পরিচালনা এবং আঞ্চলিক কার্যালয়কে প্রয়োজনীয় প্রশিক্ষণ দেবে। বদলি কার্যক্রমে প্রতিষ্ঠান ও আঞ্চলিক কার্যালয়ের সাথে সমন্বয় ও কারিগরি সহায়তা প্রদান করবে। বদলি নীতিমালা দুই হাজার পঁচিশের আলোকে এসআরএস সফটওয়্যার রিকোয়ারমেন্টস স্পেসিফিকেশন এর সঠিক যাচাই সঠিকতা যাচাই করবে। এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত জনবলের তথ্য সংগ্রহ ও সঠিকতা যাচাই করতে হবে এবং এনটিআরসি টিইএমআইএস এবং সফটওয়্যার প্রস্তুতকারী প্রতিষ্ঠানের সাথে সমন্বয় সাধন এবং প্রয়োজনে এপিআই করার যাবতীয় সমন্বয় সাধন করতে হবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।